ফেনী তাঁত ও বস্ত্রশিল্প মেলা। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে নিয়ে আজকে আমরা ঘুরতে এসেছি ফেনী তাঁত ও বস্ত্রশিল্প মেলায়। আমাদের সাথে আছে সোহাগ ভাই এবং শারদ ভাই। ফেনী তাঁত ও বস্ত্রশিল্প মেলা ফেনী জেলার মিজান রোডের ডায়াবেটিস হাসপাতাল সংলগ্ন রাস্তার ঠিক বিপরীত পাশে অবস্থিত। সুখবর হলো, এখানে ঢুকতে হলে কোনো প্রকার টিকিট প্রয়োজন হবে না, আপনারা যে কেউ এসে এখানে ঢুকে যেতে পারবেন। যে দেখুন, মেলার পরিবেশ খুবই সুন্দর। আমি মেলায় যেতে আমার খুব ভালো লাগে। মেলায় যাওয়াটা আমার একটা বেশ শখ হয়ে যায়। মেলায় গিয়ে মেলায় হরেক রকম জিনিস একসাথে দেখতে একটা অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি কাজ করে। দেখুন, এখানে অনেকগুলো ক্যাপ রয়েছে, পাহাড়ি রকম জিনিস রয়েছে। মেলায় বিভিন্ন অফার চলে, বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন প্রকার বিভিন্ন রকমের ছাড় দেওয়া হয়। এই যে দেখুন, জামা কাপড়, চুড়ি, শাড়ি, ব্যাগ, খেলনা, হ্যাঁ, আর রান্নাঘরের জিনিসপত্র। এই যে দেখুন বাচ্চাদের কাপড়, এগুলো 30 টাকা করে। এই যে দেখুন, অসাধারণ এখানে শাড়ি, চুড়ি অনেক কিছু রয়েছে, আসবাবপত্র রয়েছে, জুতা রয়েছে, আর অনেক কিছু কিনতে পারবেন। এই দেখুন জুতা, খেলনা, কসমেটিক্স আইটেম। এখানে দেখুন মগ, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, জুয়েলারি আইটেম রয়েছে, সিটি গোল্ডের বিভিন্ন কসমেটিক অলংকার কিনতে পারবেন এখানে আসলে। এই দেখুন, এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে বিক্রেতারা তাদের দোকানের পসরা সাজিয়ে বসেছে। এই যে দেখুন, এখানে অনেক রকম অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। অনেক মানুষ রয়েছে যারা তাদের পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে এসেছে। আপনারা এখানে দই ফুচকা খেতে পারবেন। এই যে দেখুন, ফুচকা খেতে পারবেন, যা মেয়েদের খুবই পছন্দের একটি খাবার। তাই এখানে আসলে ফুচকার স্বাদ নিতে পারবেন। খুবই চমৎকার একটি মেলা। আপনারা সবাই ফেনী তাঁত ও বস্ত্রশিল্প মেলায় আসবেন, ঘুরে যাবেন, দেখবেন। এই যে দেখুন, এখানে বিভিন্ন প্রকারের বাসন কোসন পাওয়া যায়, যাকে বলে সিনারিও। অসাধারণ, খুব চমৎকার একটি মেলা। অনেক ধরনের অভিজ্ঞতা নিতে পারবেন। দেশের প্রাচীন ঐতিহ্য, বিভিন্ন প্রকার ঐতিহ্যের সামগ্রী আপনারা এখানে আসলে দেখতে পারবেন, অভিজ্ঞতা নিতে পারবেন।
এই যে দেখুন, এখানে বিভিন্ন প্লেট গ্লাস রয়েছে, এখানে দা চুড়িও পাওয়া যায়, কাঁসা পিতলের জিনিস পাওয়া যায়। এই যে দেখুন, এখানে আর অনেক রকমের জিনিস রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।